জম্মু, পঠানকোট, উধমপুরে সেনাঘাঁটি লক্ষ্য করে পাক হামলা প্রতিহত করছে ভারত, জানালো প্রতিরক্ষা মন্ত্রক। পাঞ্জাবে আগামী 3 দিন সমস্ত স্কুল বন্ধ থাকবে, সরকারি, বেসরকারি এবং সমস্ত কলেজ, ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী হরজত সিং বাইন। শুক্রবার জম্মু কাশ্মীরের সমস্ত স্কুল বন্ধ। ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘাতের পরিস্থিতি তীব্র হতেই দুই দেশের সঙ্গে কথা বলল আমেরিকা। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে ফোন করেছেন বলে খবর। পরে তার কথা হয়েছে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গেও। দুই দেশের মধ্যে উত্তেজনার প্রশমন চাইছে ওয়াশিংটন, সেই বার্তাই দিয়েছেন রুবিও। প্রতিরক্ষা মন্ত্রকের এক্স সাবেক টুইটারে পোস্টে জানিয়েছেন, পঠানকোট, জম্মু, উধমপুরে সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে পাকিস্তান। ড্রোন ক্ষেপণাস্ত্র ছুড়েছে, সে হামলা প্রতিহত করা হয়েছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ভারত নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত, পিছিয়ে নেই ভারতীয় সেনা। পাকিস্তানের লাহোর, সিয়ালকোটে পাল্টা জবাব দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। পরিস্থিতির ওপর নজর রাখছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ, সঙ্গে রয়েছেন প্রতিরক্ষা বাহিনীর প্রধান সিডিএস অনিল চৌহান। বিষয়টি জানানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তাকে ফোন করেছেন ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। জম্মু কাশ্মীরের সব সেনাঘাঁটিতে আলো বন্ধ করে দেওয়া হয়েছে। উড়ি সেক্টর লক্ষ্য করে ক্রমাগত ধেয়ে আসছে মর্টার। জম্মু ও কাশ্মীরেও পাকিস্তানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করা হয়েছে। সেখানকার রাজৌরিতে পরপর বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। সূত্রের খবর, রাজস্থানের ফালোরি বায়ুসেনা ঘাঁটির 20 কিলোমিটার দূরে একটি পাকিস্তানি ড্রোনকে গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা। পাক সীমান্ত সংলগ্ন রাজস্থানেও ছুটে আসে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র। ওই রাজ্যে পোখরানে পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করেছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 সুদর্শন চক্র। ব্ল্যাকআউট করা হয়েছে গুজরাতের কচ্ছে। এই এলাকা পাকিস্তানের সীমান্তের কাছে। পাক সীমান্ত সংলগ্ন পাঞ্জাবের অমৃতসরেও ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছে। পাকিস্তান সীমান্ত থেকে 30 কিলোমিটার দূরে রয়েছে পঠানকোট। জম্মু ও কাশ্মীরের প্রবেশদ্বার হলো এই শহর। সেখানকার বৃহস্পতিবার রাতে ছুটে আসে একের পর এক পাকিস্তানি ক্ষেপণাস্ত্র। সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হয়েছে শহরের সব আলো। জম্মুর পাশাপাশি রাজস্থান, পাঞ্জাবের একাংশেও বৃহস্পতিবার রাত্রে ড্রোন হামলা চালাচ্ছে পাকিস্তান। সেখানে ছুটে আসছে একের পর এক ক্ষেপণাস্ত্র, মর্টার। পাকিস্তানে হামলা শুরু হতেই ওই 3 রাজ্যের সীমান্ত লাগোয়া এলাকায় বন্ধ করা হয়েছে আলো। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়ে বাজানো হচ্ছে সাইরেন।
আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।